আব্বা বাইবেল করবো।
হাই হাই রে বাইস্তে, তোমারই পুরা কপাল, আমাকে ও তিক্কর ভেবাক সাউল বিয়ে করে হেলাইছে।
আব্বা ওদের এলাকায় সব মানুষের বিয়ে হচ্ছে, তাই ভাই কিদিন কবি?
কি যাতা কোষ, আমি বিয়ে করব।
কি তোর বিয়ের বয়স হয়েছে? কেবল শুক্র শুক্র আট দিন বয়স।
হ্যাঁ এখন জলে আপনার বিয়ের আমি বাধা দিছি। হ্যাঁ আরে একলা জীবন আর কত কাটাবো, পাড়া ঘরে সাল পাল হগ্গই বিয়ে করে ফেলাইলো, আর আমার বিয়ের কথা শুনলে আমার বাপের জ্বলে ওঠে। ও ওই যে দেখো, ওই যে বিয়ের গান বাজতেছে। হাই রে কপাল, কপালে মনে হয় বিয়ে নাই।
আরে বাইস্তে
কি কও
তুমি এত আক্ষেপ করতেছি কিসের জন্য?
কাকা? আর তুমি কইও না, পাড়ার ঘর সাল পাল হক গই বিয়ে করে ফেলালো, আর আমার বেলা বিয়ের ফুলই ফোটে না, আমার আব্বা কয়।
হাই হাই রে বাইস্তে, তোমারই পুরা কপাল, আমাকে ও তিক্কর ভেবাক সাউল বিয়ে করে হেলাইছে।
হাই হাই রে কাকা, এটা তুমি কি শুনেলে কাকা?
আরে বাইস্তে তুমি যে কি কও, আমার একটা ছোট ছাওয়াল আছে, এই বারো বছর বয়স, সেই ছাওয়ালকে আমি বিয়ে দেওয়ার জন্য এলাম পাত্রী খুঁজতেছি।
হায় আল্লাহ কাকা, এটা কি শুনেলেন কাকা? আমারই পুরো কপাল কাকা, সাতাশ বছর বয়স হয়েছে, তা আমার বাপ আমাকে বিয়ে দেয় না।
আরে বাইস্তে তোমার পুরা কপাল, আমি এটা বুঝছি।
কাকা আপনি আমার বাড়ির করতে যাওয়ার সময় আমার বাপকে একটু ভালো ভালো বুঝে দিয়ে দেন, তাতে যেন আমার বাপ আমাকে বিয়ে দেন টক করে।
ভাই ও ভাই, এ শালা পুত ছাড়া কনা গেছে? হ্যাঁ খালি ডলবার খাইবি আর আর বিয়ের গল্প করবি আর।
যতই দেশ লাভ হবিল, আমি সালিশ ডাকবো, সালিশে যদি ফয়সালা হয়, যদি ভালো না হলে আমি আমার নিজেদের তো আমি নিজেই নেবো।
এনে বসে থাকলে কি বিয়ে করাবি নি? বাড়ি কি কাজ কাম নাই?
এ ভাই শোনে, তোর ভাই ল ভাই,
হ্যাঁ আমি তোর ভাই।
তাহলে শোনে, আর তোর ভাই ল, তাহলে আব্বাকে একটু ভালো হলে বুঝো কইস, আমার দিন বিয়ে করা দেয়, আমি বিয়ে করলে তাহলে তোর পথ ক্লিয়ার হয়ে যাবে নি।
ল বাইর যাই, আব্বাক বুঝো কই গিয়ে।
ওই হারামজাদারা কোন গেছিল দুজন?
এমনি ওদের ফেল বেড়াই বের গেছিলাম।
ওসব কথা বাদ দে, তোকে আমার বিয়ের কথা ক।
আব্বা ও ওই পাড়া সিরাজুল আছে না, তার ছাওয়াল আমার বাড়িতে ছোট, হের বিয়ে আজকে।
তাই কি হয়েছে? দুই বাইক দাওয়াত দিছে নাকি? দাওয়াত দিলে এবারে পাঁচশো টাকা নিয়ে যা, দুই বাইক খাই আসবি।
আব্বা ভাই কিদিন কবি?
কি কবি? তোর বাইর কি জবান নাই নাকি? তোর বাইর জবান কি বন্ধ?
এ ভাই কো।
আব্বা দেন তো আমি উঁচু লম্বা হয়ে গেছি।
উঁচু লম্বা আছিস ভালো, কেবল তো এসএসসি পাস করলি, ইন্টার পাসটা কর, তোকে পুলিশের চাকরি নিয়ে দেবো।
দেখ তো দেখ তো আব্বার জ্ঞান কত, কোনকার কথা কনে লে যায়। আমি চাকরি করে আমি কাক খাবো।
আব্বা ওদের এলাকায় সব মানুষের বিয়ে হচ্ছে, তাই ভাই কিদিন কবি?
ও দেখো দেখ আব্বা কেউ সাথে দেখ। আব্বা রাত্রে আমার একলা থাকতে ভয় করে আব্বা।
তোর তো ভয় করে, তো কইছি তোর ছোটটা খাতে গেলে তুই গম পারবি।
আব্বা চলে গেল, ধর ধর, আব্বা চলে গেল, ধর ধর ধর, আব্বা বসো।
আব্বা বাইবেল করবো।
কি করবি?
ওই হকারে তো বক্স বাজার করে হেঁটে।
ওরে হারামজাদারা, দেখি কি খারাপ কথা কয়। তোকে তো ছোটবেলায় মুসলমানি করাইনি হইছে, বক্স বাজছিল, গোর জব করছিলাম, ধুমধাম করে অনুষ্ঠান করছিলাম। এখন কি আর মুসলমানি করার সময় আছে?
আব্বা বোঝে না রে, আব্বা বুঝো, ভালো করে বুঝো।
আব্বা ও বাড়িতে রান্না করে কষ্ট, আর মা অসুস্থ, বাড়িতে কি নতুন বউ আনার দরকার না?
সমাধান, তুই আমার মনের দুঃখটা বোঝো, একটা নতুন বউ আনা দরকার। কালকে তোমার জন্য একটা নতুন মাল আসতেছি।
খারা আজকে আব্বা বিয়ে করাচ্ছি, খারা।
আব্বা আগে ছোট ভাই বিয়ে করে না বড় ভাই করে?
কে বড় ভাই বিয়ে করে?
তাহলে আমার রাস্তাটা ক্লিয়ার করো না।
হয়েছে কি যাতা কোষ, আমি বিয়ে করবো।
কি তোর বিয়ের বয়স হয়েছে? কেবল শুক্র শুক্র আট দিন বয়স।
হ্যাঁ এখন জলে আপনার বিয়ের আমি বাধা দিছি। হ্যাঁ এখন আমার বিয়ের কথা কইছে আর তোমার জ্বলতেছে। হ্যাঁ
ওই সারামদাদার কথা শুনলে এবার আমার জলে। যা সারামদাদা পাবনা মেন্টাল নিয়ে যা।
হ্যাঁ তুমি আমাকে এখন মেন্টালি নিয়ে যাবে। জানো তুমি তেরো বছরে বিয়ে করছিলে, এখন তোমাকে মেন্টালি লেয়া লাগছিল না। আমার সাতাশ বছর বয়স হয়েছে, তা আমার বিয়ের কথা শুনলে তোমার খালি জলে।
আরে হারামদাদা কয় কি? আরে তুই চালাইছিস কে? তুই বিয়ে করবে চাই।
চা থাকলে কি হয়েছে? হ্যাঁ তুমি হয়েছে শুক্রবারে আর আমি হয়েছি বৃহস্পতিবারে, তোমার থেকে একদিনকার বড় আমি।